আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.
Lok Sabha নির্বাচনের আগে মুর্শিদাবাদের নির্বাচনী প্রচারে রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম রবিবার মুর্শিদাবাদের সামশেরগঞ্জ ও আজিমগঞ্জে জনসভা করলেন পুরমন্ত্রী। সামশেরগঞ্জে তৃণমূলের জনসভায় উপস্থিত ছিলেন মন্ত্রী ফিরহাদ হাকিম সহ সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এরপর আজিমগঞ্জের জনসভায় অংশগ্রহণ করেন তিনি। মুর্শিদাবাদ কেন্দ্রের তৃণমূল প্রার্থী আবু তাহের খান, লালবাগ মহকুমা সভাপতি রাজীব হোসেন সহ একাধিক তৃণমূল নেতৃত্ব উপস্থিত ছিলেন এই জনসভায়। ভোটের মুখে কর্মীদের চাঙ্গা করতেই নবাবের জেলায় রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম।
ভোটের মুখে কর্মীদের চাঙ্গা করতে নবাবের জেলায় রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম রবিবার জেলার তৃণমূল প্রার্থীদের সমর্থনে ব্যাক টু ব্যাক জনসভা করলেন মন্ত্রী ফিরহাদ হাকিম। এদিন প্রথমে সামশেরগঞ্জে জনসভায় অংশগ্রহণ করেন তিনি। সামশেরগঞ্জ ব্লকের বড় তরফ ময়দানে তৃণমূলের জনসভায় উপস্থিত ছিলেন মন্ত্রী ফিরহাদ হাকিম সহ সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ধুলিয়ান পৌরসভার পুরপিতা সুবল সাহা সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এরপর আজিমগঞ্জের জনসভায় অংশগ্রহণ করেন তিনি। মুর্শিদাবাদ কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খান, লালবাগ মহকুমা সভাপতি রাজীব হোসেন সহ একাধিক তৃণমূল নেতৃত্ব উপস্থিত ছিলেন এই জনসভায়। জনসভার মঞ্চ থেকে এদিন অধীর চৌধুরীকে কটাক্ষ করেন তিনি। পাশাপাশি বিজেপি দলের সমালোচনা করে বলেন, সাম্প্রদায়িক বিজেপি দলকে কোনোভাবেই বরদাস্ত করবে না তৃণমূল কংগ্রেস। এইভাবেই নির্বাচনের আগে জেলা তৃণমূল নেতৃত্ব কর্মীদের ভোকাল টনিক দিলেন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম।
ইলেকশন কমিশনের দায়িত্ব পালন করা যায় না। ইলেকশন কমিশনের দায়িত্ব দায়িত্ব নিয়ে পালন করতে হয়। ইভিএম বিকল কার স্বার্থে? স্মৃতি স্মৃতি ইরানির ফলস এফিডেভিট করেও চুপ করে কেন ইলেকশন কমিশন বসে আছে? যোগী আদিত্যনাথ বললেন মোদি সেনা, ইলেকশন কমিশন চুপ হয়ে কেন বসে আছেন? এখানে অস্ত্র নিয়ে বিজেপির সভাপতি আর ক্যান্ডিডেট মিছিল করলো, ইলেকশন কমিশন কেন চুপ করে বসে আছে? ইলেকশন কমিশনের নিরপেক্ষতা নিয়ে আমাদের নিশ্চয়ই প্রশ্ন আছে, কিন্তু যেহেতু ভারতের সংবিধানকে বিশ্বাস করি, মানি, সম্মান করি, তাই আমরা দেখছি এটা প্রথমবার হয়েছে যে বড় বড় আমলা তারা প্রেসিডেন্টের কাছে চিঠি দিয়েছেন ইলেকশন কমিশনের নিরপেক্ষতা নিয়ে। এখানে এক্স আর্মিরা তারা চিঠি দিয়েছে মোদি সাহেব যেভাবে আর্মিকে নিয়ে রাজনীতি করছে, সেনাকে নিয়ে রাজনীতি করছে, তার প্রতিবাদ করে ইলেকশন কমিশন চুপ করে বসে আছেন। যত রাগ পশ্চিমবঙ্গের উপরে, পশ্চিমবঙ্গের অফিসার হাটাও, পশ্চিমবঙ্গে এই করো, পশ্চিমবঙ্গে ওই করো, কিন্তু সারা ভারতবর্ষে অন্ধ ধৃতরাষ্ট্র হয়ে রয়েছেন ইলেকশন কমিশন। ইলেকশন কমিশন যাই থাকুক, মুর্শিদাবাদের মানুষ, বাংলার মানুষ মমতা ব্যানার্জির সাথে আছে। তাই বিয়াল্লিশে বিয়াল্লিশ এখানে আমরা হবে, আর ভারতবর্ষে বিজেপি ফিনিশ হয়ে যাবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ number seven four seven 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 nine nine five one five অথবা eight nine eight one four six four three double four অথবা nine zero zero seven five seven four seven four zero.